ধরুন আপনি পৃথিবীর একটি খাড়া পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন। চারপাশে অসীম উচ্চতা, ঠান্ডা বাতাস আর সাথে অপার বিস্ময়। আপনি জানেন সেখানে আপনার পা রাখা কিংবা ওঠা কঠিন হবে, কিন্তু আপনার আশেপাশে এমন কিছু প্রাণী আছে যারা একেবারে নির্দ্বিধায় অনায়াসে এই পাহাড়গুলোতে চড়তে পারে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আসুন আজকে পরিচয় হয়ে যাক সেই রহস্যময় প্রাণীটির সাথে। বলছি পাহাড়ি ছাগলের কথা। এই ছাগল দেখে আপনি ভাবতেই পারেন এটা তো আর কিছুই নয়, আমাদের গৃহপালিত ছাগলের মতোই। কিন্তু যদি বলি এই ছাগলটি কোনো সাধারণ প্রাণী নয়, তাহলে কি করবেন? হ্যাঁ, বলছি মাউন্টেন গোট বা পাহাড়ি ছাগলের কথা। এরা পৃথিবীর এমন এক জায়গায় বাস করে যেখানে একজন মানুষ কখনোই ভ্রমণ করতে চায় না। পৃথিবীর সবথেকে খাড়া, সবচেয়ে শীতল, সবথেকে ভয়ঙ্কর পাহাড়ের চূড়াগুলোতে এরা একা একা চড়তে পারে। আসলে এদের জন্য পাহাড়ে ওঠা আর আমাদের কাছে সিঁড়ি বেয়ে ওঠা একই কথা। এরা সত্যিই যুদ্ধের মাস্টার। জন্মের পর মাত্র ৪ থেকে ৫ ঘন্টার মধ্যে ছাগল শাবকটি শুরু করে পাহাড়ে চড়ার চেষ্টা। ভাবুন কি অসাধারণ। সোজা ভাষায় বললে এই ছাগলগুলো শুধু খাবারের জন্যই না, নিজেদের বেঁচে থাকার জন্য পাহাড়ে ওঠে। জন্মের পর থেকে তাদের জীবনের সংগ্রাম শুরু হয় এবং একসময় এই সংগ্রাম এক শিল্পে পরিণত হয় পাহাড়ে ওঠার শৈলীতে। আকারে আমাদের দেশের সাধারণ ছাগলের চেয়ে অনেক বড় হয় এরা। এক একটা পাহাড়ি ছাগল ৪৫ কেজি থেকে ১৪০ কেজি পর্যন্ত হতে পারে। তবে এসব ছাগল গবাদি পশু হিসেবে পালন করা একদমই সম্ভব নয়, কারণ এরা পোষ মানে না। তাদের স্বাধীনতা, তাদের নিজস্বতার প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল এরা। এক্ষেত্রে তারা তাদের জীবনটা কাটায় যেমন পর্বতারোহী, তেমনি একদম স্বাধীন। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই ছাগলগুলো কিভাবে এত কষ্টকর পরিবেশে টিকে থাকে? উত্তর খুব সহজ। এদের শরীরের গঠন এমনভাবে তৈরি যে তারা প্রায় সব ধরনের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারে। -৪০ ডিগ্রি তাপমাত্রা কিংবা ঝোড়ো বাতাস এরা কোনো কিছুতেই ভয় পায় না। এই পাহাড়ি ছাগলরা কেবল টিকে থাকতে জানে না, তারা এই পর্বতসমূহকে জয়ও করে। বেশ লোমশ এই প্রাণীগুলো যখন পূর্ণ বয়স্ক হয়ে ওঠে তখন এরা বছরে প্রায় ৪০ কেজি পর্যন্ত উল দিতে পারে। শুধু তাই নয়, এদের মাংস, দুধ এগুলোও অনেক মূল্যবান। তবে একটা কথা মনে রাখবেন, এরা কখনোই পোষ মানে না, একদমই না। এদের জীবনটা বেশিরভাগ সময় দুর্ঘটনাতেই শেষ হয়। হয়তো কোনো দুর্ঘটনা, হয়তো কোনো বিপদ। তবুও এই পাহাড়ি ছাগলের প্রতিটি মুহূর্ত হয়ে থাকে সংগ্রামের আর জয় পরাজয়ের এক অবিশ্বাস্য কাহিনী।
পাহাড়ি ছাগলের জীবন যেন এক অসমাপ্ত মহাকাব্য, যেখানে প্রতিটি পদক্ষেপই এক নতুন চ্যালেঞ্জ, এক নতুন জয়। তারা শুধু পাহাড়ে ওঠে না, তারা সত্যিই জীবনের প্রতিটি বাধাকে জয় করতে জানে। এমন জীবনের প্রতীক হয়ে এই পাহাড়ি ছাগল আমাদের শেখায় সত্যিকারের সাহস, দৃঢ়তা আর স্বাধীনতা কীভাবে নিজের মধ্যে লালন করতে হয়।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.